খুলনা জেলা বিএনপির একষট্টি সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত কমিটি বুধবার রাতে ঘোষিত হয়। কমিটি নিয়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। বিতর্কিত ব্যক্তি, ফ্যাসিবাদের দোসর, নৈতিক জলাঞ্জলির কারণে দল থেকে বহিষ্কৃত, দীর্ঘ বছর যাবৎ নিষ্ক্রিয় এবং পাঁচই আগস্টের পর ঘের দখল, চাঁদাবাজি সহ নানান অভিযোগের মামলার আসামিরা স্থান পেয়েছে কমিটিতে। সূত্র জানায়, ফ্যাসিবাদের পতনের পর নানান বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে খুলনা জেলা বিএনপির তৎকালীন আহ্বায়ক কমিটি ভেঙে দেওয়া হয় কেন্দ্র থেকে। দুই হাজার চব্বিশ সালের উনিশে সেপ্টেম্বর কমিটি ভাঙার সময় আহ্বায়ক ছিলেন আমির এজাজ খান ও সদস্য সচিব ছিলেন এস এম মনিরুল হাসান বাপ্পি। একই বছর তেরোই ডিসেম্বর মনিরুজ্জামান মন্টুকে আহ্বায়ক, শেখ আবু হোসেন বাবুকে সদস্য সচিব ও অ্যাডভোকেট মোমরেজুল ইসলামকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করে তিন সদস্যের কমিটি করা হয়। প্রায় সাড়ে তিন মাস পর সেই কমিটি পূর্ণাঙ্গ করা হলেও কমিটি নিয়ে কর্মীদের মধ্যে দেখা দিয়েছে বিতর্ক ও ক্ষোভ। জানা গেছে, খুলনা জেলা বিএনপির অধীনে নয় উপজেলা ও দুই পৌরসভা রয়েছে। ঘোষিত কমিটিতে এক রূপসা উপজেলা থেকে স্থান পেয়েছে আঠারো জন। বাকি একচল্লিশটি পদ বন্টন করা হয়েছে আট উপজেলা ও দুই পৌরসভার মধ্যে। খুলনা জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ছিলেন কামরুজ্জামান টুকু। ইউনিয়ন পরিষদের রূপসা উপজেলার টিএস বাহিরদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী জাহাঙ্গীরের পক্ষে নৌকা প্রতীক নিয়ে মিছিল সমাবেশ ও নমিনেশন জমা দিয়েছিলেন। বক্তৃতা দিয়ে দাঁড়িয়ে বলেছিলেন, জননেত্রী শেখ হাসিনার মার্কাকে জয়যুক্ত করতে হবে। তার সেই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। এ ঘটনায় দীর্ঘদিন তিনি দলীয় পদ পদবি থেকে বঞ্চিত ছিলেন। এবারের কমিটিতে তাকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। এজাজ বাপ্পি কমিটিতে যুগ্ম আহ্বায়ক ছিলেন শামসুল আলম পিন্টু। একজন নারীর সঙ্গে ভিডিও কলে অশালীন আচরণের নগ্নচিত্র ফাঁস হলে তার দলীয় পদ স্থগিত করা হয়। তিনিও নবঘোষিত কমিটির যুগ্ম আহ্বায়ক পদ পেয়েছেন।